আমাদের কৃষ্ণনগরের মধ্যেই আছে এমন একটা গ্রাম যেখানে পুরো পৌষ মাসটা ধরে মাঠের মধ্যে এক বিশাল মেলা চলে। তবে সেটা কিন্তু অনেকেই জানে না, কিন্তু আমরা তো প্রতি বছরই যাই, তাই আর দেরি কিসের, আজ সমস্ত কাজ ফেলে রেখেই বেরিয়ে পড়লাম। তবে ভাগ্যটা খারাপ হলে যা হয় আর কি, প্রায় পনেরো মিনিট ধরে এই মালগাড়িটা আপ ডাউন করেই যাচ্ছে। তারপর রেলগেট উঠে যেতেই এখন জ্যাম কাটিয়ে আমরা বেরিয়ে চলেছি আমাদের গন্তব্যস্থলের দিকে। আমাদের বাড়ি থেকে আনুমানিক ছ কিলোমিটার রাস্তা অতিক্রম করে আমরা এখন চলে এসেছি মেলার অনেকটা কাছাকাছি। আর এখান থেকে আনুমানিক হাফ কিলোমিটার রাস্তা হেঁটে আমরা প্রবেশ করলাম মেলার মধ্যে। তোমরা হয়তো এখন ভাবছো এই দিনের বেলায় মেলার মধ্যে এত ভিড় কেন? আসলে এই মেলাটা শুরু হয় সকাল থেকে আর সন্ধ্যা হতে হতেই মেলা শেষ হয়ে যায়। এবারে বলি, কৃষ্ণনগরের ইছাপুরে এই মেলাটি হয় পৌষ মাসের প্রতি শনি ও মঙ্গলবার করে। মা ঢালাইচণ্ডীর পুজো উপলক্ষেই এই মেলার আয়োজন করা হয় এখানে প্রতি বছর। আর এদিকে মেলায় এসে ঘুরতে ঘুরতেই দেখতে পেলাম আমার মাও এসেছে মেলাতে। আসলে আজকে যে আমি মেলায় আসবো সেটা তো কোনো ঠিকই ছিল না, গেছিলাম তো আমি কাজে, সেখান থেকে কাজ না করে আমরা তিন বন্ধু মেলায় চলে এসেছি ঘুরতে।